হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা প্রথম ব্লগে আপনাদের মাছ ধরা দেখাতে পারি না, আমরা মাছের বদলে একটা কচ্ছপ পেয়ে গেছি। ইনশাল্লাহ এই ব্লগ আমরা দেখিয়ে দিব যে আমরা কয়টা মাছ পাই বা কিভাবে মাছ পাই বা কারা কারা মাছ করতেছে। তো আমরা এখান দিয়ে যাচ্ছি, শর্টকাট রাস্তা এটা, এখান দিয়ে যাচ্ছি। তো আমরা এখন চলে যাচ্ছি, এখনো মাছ ধরা হচ্ছে, আপনারা আকর্ষণে থাকেন। আর এক্ষুনি আপনাদের দেখাবো আমরা কিভাবে মাছ ধরি। চলো, ওই দেখেন এক গুচ্ছ হাঁস যাচ্ছে। মাশাআল্লাহ, হাঁসগুলো অনেক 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 সুইট। আজকে আমি এখানে কি করবো জানো আমিন? আজকে এখানে আমরা গোসল করব।
ওকে,
যদিও পানিগুলো ফ্রেশ না, বাট গ্রামে যেহেতু আসছি একটু পানিতে গোসল করাই লাগে, কিচ্ছু হবে না। এই যে আমরা এখান থেকে চলে যাচ্ছি পুকুরের উদ্দেশ্যে, তখন ওইখান দিয়ে এসেছিলাম, বাট এটা আমার কাছে শর্টকাট লাগছে, মানে ফ্রেশ রাস্তাটা একটু।
এই যে জায়গায় ইয়ে আছিল যে দাঁড়ান যে কি করে
হ্যাঁ, এই যে এখানে ছিল, এটা ডুবে গেছে পানির জন্য। আমরা সবাই যাচ্ছি মাছ ধরা দেখতে, আপনারা ওয়েট করেন, আপনাদের অনেক সুন্দর মাছ দেখাবো। যেহেতু আমরা দৌড় দিয়েছি, আমাদের আমার কথা বলতে কষ্ট হচ্ছে। সো দেখি কারা কারা মাছ ধরছে এবং কি করছে। ওহো, আমার ভাইরা মাছ ধরছে, এই যে এই যে আমার ভাইরা মাছ ধরছে,
যাও মাছ ধরো, যাও নামো।
ওই যে মাছ ধরছে ভাইরা।
আমিন মাছ ধরবা? যাও।
তারা কিরকম মাছ পাচ্ছে না পাচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আমরা বলবো এখানে মাছ পাচ্ছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো মাছ পাওয়া গেছে এখানে, আপনারা একটু দেখতে পাচ্ছেন। আর এগুলো গুঁড়ো মাছ, এগুলো কি মাছ? মলন্দি, মলন্দি মাছ, পুঁটি মাছ, খলসা মাছ আরো আছে, আপনারা সাথে থাকলে আপনারা দেখতে পারবেন। ওই যেখানে আরো মাছ ধরছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন মাছ ধরতে। আমি যদি যেতে পারতাম তাহলে আমি এখান থেকে চলে আপনাদের দেখাতাম, কিন্তু আমার অনেক ভয় করে, সাপ টাপ থাকতে পারে, এজন্য আমরা যাচ্ছি না। আরো মানুষ নামবে। কই সাপ? কোন যে
রাত ধরো
ও সাপটা ফিকে ফালাই দিছে, কারণ রিফাত ভাই অনেক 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 সাহসী ছেলে।
হাত ধরো, নাহলে পানিতে পড়ে যাবো।
আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই চলে আসছে মাছ ধরা দেখতে। এই যে রাফিন ভাই, হাই বলো সবাই রে।
হাই
হ্যাঁ হ্যাঁ বলো সবাই রে ভাইয়া, হাই বলো, বলো হাই, হ্যালো, আসসালামু আলাইকুম।
হাই হ্যালো, আসসালামু আলাইকুম।
আমাদের চ্যানেলটি
আমাদের লিসেন লাইক কমেন্ট আবু চ্যানেলকে
লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন,
সাবস্ক্রাইব কে করবো?
সাবস্ক্রাইবও করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিয়ে।
হাই বলো রামিন সবাই, হাই বলো।
হাই।
দেখো
আমি তেলাম মামার
দেখেন ও মাছ ধরা বাদ দিয়ে ও কোথায় উঠে বসে আছে।
এই গাড়ি ধরছে। আরে গুড়া মাছ আরো ধরতা শুনছে। ভালো সুন্দর মাছ না?
হুম,
ও মা,
এই একটা কালারিং মাছ, একটা কালারিং মাছ।
গেঞ্জি দে, এটা এটা নে, এটা দে।
আমার ভাইরা বলছে এটা কালারিং মাছ, বাট
না না, এটা বইসা মাছ, এটা বইসা মাছ,
এই যে আমার আপু জান এটা বইছে, বইছে আমাদের থেকে চলে যাচ্ছে।
দেখো কালারটা দেখা, আরে কালার কিন্তু ভালো অনেক।
আমি একটু ভয় পাই। দেখেন কি সুন্দর কালার, ইউনিক কালার, খোলসা আর বৈশা মিলে আছে।
এরা খোলসা মাছ। মিয়া
আপনাদের আরো দেখাবো।
আপু
তারা মাছ ধরার জন্য পুরো প্রস্তুত হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পানি পড়ছে। ইনশাআল্লাহ এটা তো আমরা গোসল করব, সবাই ফ্যামিলি সবাই গোসল করব এবং আপনাদের সাথে সেটা শেয়ারও করব। বাট আমরা এখন যাচ্ছি সেখান দিয়ে দেখতে। তারা মাছ ধরছে এমনি এমনি না,
হ্যাঁ আর নিয়ে এলো।
গাইস তারা মাছ ধরছে, অনেক অনেক মাছ পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো মাছ পেয়ে যাচ্ছে আমার ভাইরা। এবং তারা দেখছে যে কিভাবে মাছ ধরছে। এবং আমরা এখানে দাঁড়ায় আছি। রিফাত, এই রিফাত
ওই বাবা
কেমন লাগছে জানাও। <laughs>
কেমন লাগতাছে?
ও তার অনেক ভালো লাগছে, বাট আপনারা সাউন্ডের জন্য শুনতে পাবেন না।
লাইক দিতাছে, লাইক দিতাছে।
সে অনেক কিছু বলেছে আপনাদের, আপনারা শুনতে পাচ্ছেন না, অনেক দূরে তো তাই শুনতে পাচ্ছেন না। ও একদম এক্সপার্ট, মাছ ধরার মধ্যে একদম এক্সপার্ট ছেলে। আর সে একটু ঢাকা থাকে তো সে একটু কমই পারে, বাট ভালোই পারে। অনেকগুলো মাছ ধরছে। মাছ ধরার পর আপনাদের সাথে সবগুলো শেয়ার করব কতগুলো মাছ পাচ্ছে। কি মাছ? কি মাছ? এটা কি মাছ? এই রিফাত কি মাছ? ওয়াও, আমরা অনেক বড় অনেক বড় টাকি মাছ পেয়েছি।
জোরে জোরে জোরে।
আরো আছে, আরো মানুষ আসবে একটু পরে, আর একটু পানি কমলে আসবে সবাই। এখনো পানি আছে তাই মানুষ কম, সবাই আসছে না। আরো পরে সবাই আসবে, অনেকগুলো মানুষ হবে, তখন আপনাদের সাথে সবকিছু শেয়ার করব।
Bye bye.
কই কই
দেখো না নি এমি আহো নিচে নামতে হইব।
কই
দাদা পুরি দেখ,
আর দেখা যাবো না।
ভাইয়া, ভাইয়া মাছ ধরা কেমন লাগে? রাহাত, রাহাত ফিলিংস কেমন? কার
না করতারে নাই তো, তুমি তুমি আগেই ফিক্কা দিছো।
মাছ আনছো নি? মাছ কো? সে এখন মাছ ধরতে নামবে। ওই যে তারাও তারাও চলে গেছে। এখন বাসবে, আরো বাড়বে মানুষ। পানি কমার জন্য সবাই ওয়েট করতেছিল, এখন আরো নামবে। আল্লাহই জানে আমরা কতগুলো মাছ পাই। এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আস্তে আস্তে মাছ মাছ ধরার জন্য আমরা
কাটটা লইছে ছবিয়া ভিডিওর থেকে আসি স্ক্রিনশট দিয়ে রাখ। বুঝবি না তুমি ভিডিও করছো।
সে সে ভাবছে আমরা তার ছবি তুলে তাকে ভাইরাল করে দিব। অবশ্যই এরকম কিছুই না, সে সাধারণ একটা মানুষ। ওই যে আমরা দেখতে পাচ্ছি ঘাসগুলো, ওইখানে নিচে অনেকগুলো মাছ আছে, মাছগুলো অনেক লাফাচ্ছে, কিন্তু ঘাসগুলো গরুর জন্য বলে আমরা কাটতে পারছি না, মাছগুলো ধরতে পারছি না। ইনশাল্লাহ ধরতে পারলে আপনাদের সাথে আমরা অবশ্যই শেয়ার করবো যে ওই মাছগুলো কিভাবে ধরে। অবশ্যই অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে।
এটা একটা মনে
আর ওই ওই ওইখানে মোটর মোটরটা নষ্ট হয়ে গেছে, সেটার জন্য আমাদের ভাই অনেক চেষ্টা করছে যেন মোটরটা তাড়াতাড়ি চালু করা যায়। আর আমরা এই যে এই মাছগুলো পেয়েছি, এগুলোকে মলন্দি মাছ বলে, আপনারা জানেন এগুলোকে মলন্দি মাছ বলে।
আমরা মনে দিই
আমরা মলন্দি মাছ খেয়েছি আর খাবো ইনশাল্লাহ।
এটি হলো বেলজিয়াম মাছ,
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের হাঁসগুলো দেখতেই পাচ্ছেন।
এটি এটি কি কি হাঁস এটি?
বেল বেলজিয়াম মাছ।
এগুলো কি হাঁস আপু? বেলজিয়াম হাঁস, বেলজিয়াম হাঁস, বেলজিয়াম হাঁস। ওই যে পুকুরে দেখতে পাচ্ছেন আপনার হাঁসগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ, হাঁসগুলো অনেক সুন্দর। এগুলো আসে আমাদের বাড়িরই, এখানে গোসল করতে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক কিউট। ইনশাল্লাহ আবার মোটর চালু হয়ে গেছে, মোটর চালু হয়ে গেছে, এখনই পানি পড়বে, আপনারা দেখতে পাচ্ছেন মোটর চালু হয়ে গেছে। ও ময়লা পানি পড়ছে। ইনশাল্লাহ ভালো পানি পড়বে, কিন্তু এখানে মনে হয় ভালো পানি পড়বে না। দেখতেই পাচ্ছেন আমাদের হাঁসগুলো ছোট ক্রিয়াতে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে।
কাপল কাপল।
কাপল, এটা কাপল কাপল কাপল। এই দুজন জামাই, হাজবেন্ড ওয়াইফ, জামাই বউ, তারা একজনের পিছে আরেকজন ঘুরঘুর করছে। ভাই মাছ ধরার পরে আমাদের ভাইয়া শেষ মাছ ধরা, মাছ ধরার পরে যে আমরা এই মাছগুলো পেয়েছি,
মাছ মানে কালকে আনবো।
কি মাছ পেয়েছি।
ভাই কি কি মাছ পাইছেন কোন?
ভাই কি কি মাছ পেয়েছেন শেয়ার করেন আমাদের সাথে। ভাইয়া, ভাইয়া না, ভাইয়া শরম পেয়েছে।
শরমাইতাছে।
এই আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওই যে কুত্তার লয় মারামারি করছে।
আপনার সাথে অন্য কোনো ব্লগ শেয়ার করব।